SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।
8, বর্ণের উচ্চারণ। আজকের বিষয় বর্ণের উচ্চারণ ও স্বরবর্ণের উচ্চারণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্ণের উচ্চারণ। বাংলা ভাষায় 37টি মূল ধ্বনিকে প্রকাশ করার জন্য রয়েছে 50টি মূল বর্ণ। এর মধ্যে অধিকাংশ বর্ণের উচ্চারণ মূল ধ্বনির অনুরূপ। কয়েকটি বর্ণের একাধিক উচ্চারণ রয়েছে, আবার কয়েকটি ক্ষেত্রে একাধিক বর্ণের উচ্চারণ অভিন্ন। ধ্বনিগুলো দিয়ে শব্দ তৈরি হওয়ার সময়ে পাশের ধ্বনির প্রভাবে বর্ণের উচ্চারণ অনেক সময় বদলে যায়। এখানে বাংলা বর্ণের উচ্চারণ সম্পর্কে আলোচনা করা হলো।
প্রিয় শিক্ষার্থী, স্বরবর্ণ উচ্চারণ, অস্বরবর্ণের উচ্চারণ। অবর্ণের উচ্চারণ দুই রকম, অ এবং ও। সাধারণ উচ্চারণ অ। অবর্ণের সাধারণ উচ্চারণের উদাহরণ হল অনেক, কথা, অনাথ। পাশের ধ্বনির প্রভাবে অ কখনো কখনো ও এর মতো উচ্চারিত হয়। অবর্ণের ও উচ্চারণের উদাহরণ হল অতি। লেখার সময় অ তয়রস্যি, কিন্তু উচ্চারণে ও তয়রস্যি। এইরূপ অনু, ঐক্য, অদ্য, মন শব্দগুলো লেখার নিয়ম ঠিক থাকলেও উচ্চারণের বেলায় এর ভিন্নতা লক্ষ্য করা যায়, অর্থাৎ স্বরবর্ণের ওকারের মতো উচ্চারিত হয়। বর্ণ উচ্চারণ। আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ আ, যেমন আকাশ, রাত, আলো ইত্যাদি। আ বর্ণ যখন জয়নিতে গিয়ের সঙ্গে থাকে তখন সেটি এর মতো উচ্চারিত হয়, যেমন জ্ঞাপন।
এর লৈখিক রূপটা ঠিক থাকলেও উচ্চারণে কিন্তু ভিন্নতা রয়েছে। গয় জফলা আকার পয়কার ন, জ্ঞাপন। তদ্রূপ জ্ঞান, জ্ঞাত এর লিখিত রূপ ঠিক থাকলেও এর উচ্চারণগত রূপের ভিন্নতা রয়েছে, অর্থাৎ এর মতো উচ্চারিত দীর্ঘ ই বর্ণের উচ্চারণ। হ্রস্ব ই ধ্বনি হ্রাস্বরতা ও দীর্ঘস্বরতা বোঝাতে দুইটি বর্ণ রয়েছে, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম। যেমন দিন, দিন, বিনা, বীণা, হীন। উ, দীর্ঘ উ বর্ণের উচ্চারণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্রস্ব ই এর মতো হ্রস্ব উ ধ্বনির হ্রাস্বরতা ও দীর্ঘস্বরতা বোঝাতে দুটি বর্ণ রয়েছে, হ্রস্ব উ এবং দীর্ঘ উ। কিন্তু বাংলা ভাষায় উভয় বর্ণের উচ্চারণ একই রকম। যেমন উচিত, উষা, উনিশ, ঊনবিংশ ইত্যাদি। স্বরবর্ণের উচ্চারণ। ঋবর্ণের উচ্চারণ ব্যঞ্জনবর্ণ রয় রশ্মির মতো। উদাহরণ ঋতু, ঋ তয়রস্যু, কিন্তু উচ্চারণের সময় রয় রশ্মি তয়রস্যু, ঋতু। তদ্রূপ ঋণ, কৃষক, দৃশ্য ইত্যাদি। এ স্বরবর্ণ উচ্চারণ। এ বর্ণের উচ্চারণ দুই রকম, এ এবং এ। এ এর সাধারণ উচ্চারণ এ, কিন্তু পাশের ধ্বনির প্রভাবে এ কখনো কখনো এ উচ্চারিত হয়। এ বর্ণের স্বাভাবিক উচ্চারণের উদাহরণ একটি, দেশ, এলো। এ বর্ণের এ উচ্চারণ এর উদাহরণ হল একটা। এর লিখিত রূপ একটা হলেও উচ্চারণের রূপ হবে অয় জফলায় আকার কয়টয় আকার একটা। তদ্রূপ বেলায় বেলা, খেলায় খেলা ইত্যাদি। ঐ স্বরবর্ণের উচ্চারণ। ঐ স্বরবর্ণের উচ্চারণ ও হ্রস্ব ই এর মতো। উদাহরণ ঐকিক, ঐকিক, তৈল, তৈল।
ও স্বরবর্ণ উচ্চারণ। ও বর্ণের উচ্চারণ ও এর মতোই, যেমন ওল, ও ল, ওল। বোধ, বয় ওকার ধ, বোধ। ঔ স্বরবর্ণের উচ্চারণ। ঔ স্বরবর্ণের উচ্চারণ ও রস্যু এর মতো। ঔষধ, ঔষধ। মৌমাছি, মৌমাছি।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বর্ণের উচ্চারণ ও স্বরবর্ণের উচ্চারণ বিষয় সম্পর্কে আলোচনা। আগামী ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ এর ইয়, মূর্ধন্য ন, ব, ম বর্ণের উচ্চারণ নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থেকো।